আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, এসে দেখি Breakfast শুরু হয়ে গেছে। এখানে Breakfast শুরু হয় 7:30 থেকে। অনেক ধরনের আইটেম ছিল, সব কিছু একটু একটু করে নেই। আমার কাছে চাউমিনটা বেশি ভালো লাগছে, চিকেন বিরিয়ানিটা খুব একটা মজা লাগেনি। তাড়াতাড়ি করে Breakfast সেরে নেই, কারণ আমাদের গাড়ি আসার সময় হয়ে গেছে।
আমাদের গাড়ি চলে আসছে, তো ইনশাল্লাহ এই গাড়িতে করে আজকে শাহপরীর দ্বীপ বা অন্যান্য যে স্পটগুলো আছে ওগুলা ঘুরে আসবো।
না কইছি আর কি।
কি গরম সেই।
আপনাদেরকে জানাই, মেরিন ড্রাইভের রাস্তাটা আগে থেকে অনেক ভালো হয়েছে। কিছু কিছু জায়গায় কাজ এখনও বাকি আছে, বাট আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল রাস্তাটা। দেখুন এই জায়গাটায় মনে হচ্ছে একদম সাগর রাস্তার সাথে মিশে গেছে, মানে আলহামদুলিল্লাহ কত সুন্দর লাগছে জায়গাটা। প্রথম থেকে কোথাও থামিনি, কারণ ইচ্ছা ছিল শাহপরীর দ্বীপ সরাসরি চলে যাবে, কিন্তু যেহেতু অনেক লম্বা রাস্তা তাই মাঝখানে এক জায়গায় দাঁড়ায় ডাব কিনলাম। এই ডাবগুলো দেখেন, এটা 200 টাকা করে, অনেক বেশি মনে হচ্ছে, কিন্তু একটা জিনিস ভালো লাগছে যে এই ডাবটায় অনেক পানি ছিল আলহামদুলিল্লাহ।
কয় গ্লাস হবে পানি?
3 গ্লাস হবে মামা।
না হলে
বেশি হবে, আর কম হবে না।
এদিকে কাটো, এদিকে করো।
ডাব খেয়ে আমরা সরাসরি শাহপরীর দ্বীপে চলে যাই। জেটির ঘাটে যাওয়ার সাথে সাথে দেখি অনেকগুলো বড় বড় মাছ নিয়ে আসতেছে। বড় মাছ দেখে আমি জেটি থেকে সরাসরি চলে যাই নৌকার ওখানটাতে। মাশাআল্লাহ অনেক বড় বড় মাছ ধরা পড়ছে এবং সবগুলো মাছের সাইজ প্রায় এক রকমের। একটা মাছ 15 কেজি 20 কেজির উপর হবে মনে হয়।
আচ্ছা চারশো করে নেন, 400 করে।
জেটির এই জায়গাটা আমার কাছে বরাবরই ভালো লাগে। এর আগের ভিডিও তো দেখছেন আপনারা। এই যে জায়গাটা দেখছেন এখানটাতে সোজা হলো সেন্ট মার্টিন। আর আগে এখানটাতে যখন সেন্ট মার্টিনের জাহাজগুলো যেত এই সামনে দিয়ে যেত, এই জেটির সামনে দিয়ে যেত। এখন এটা কক্সবাজার থেকে যায়। আজকে আমার কপালটা ভালো হয়তো, কারণ এখানটাতে দেখলাম, এখানেও জেটির ঘাটেও দেখলাম যে দুইটা ট্রলার আসছে। অবশ্য এখানে বড় বড় মাছ না, সব ছোট ছোট মাছ, চাপিলে মাছ বা কি মাছ জন্য বললো, তো আর বললো যে এগুলো নাকি শুটকির জন্য ব্যবহৃত হয়, মানে শুটকি করবে, সবগুলো মাছের শুটকি হবে। আমরা প্রায় 1 ঘন্টার মতো ছিলাম, তারপর দেখলাম যে প্রায় 1টা বাজে, সো আমাদের ব্যাক করতে হবে। আর আমাদের ইচ্ছা যদি আল্লাহ বাঁচায় আমরা পালঙ্কিতে Lunch করব, তো ওই মোতাবেক আমরা রওনা দিলাম।
পালঙ্কির সামনের সাইডটাতে কাজ করতেছে আর অনেক ফুল লাগাইছে, এটা দেখতে আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগতেছে। ভিতরে গিয়ে দেখি এত মানুষ, বাপরে বাপ, জানি না কখন খাবার পাবো। আবার এখানটাতে নতুন সিস্টেম করছে যে যেই আমরা কতজন সেটা লিখতে হবে, দেন তারা ওইভাবে টেবিল ফাঁকা হলে দেন আমাদেরকে জানাবে। তো আমি ওইভাবে আমাদের সিরিয়াল দিলাম, আমরা 10 জনের মতো ছিলাম। তার সাথে সাথে আমরা যে কি খাবো আমাদের মেনুটা আমরা দিয়ে দিলাম, যদি একটু তাড়াতাড়ি হয় এই জন্য। 1 ঘন্টা 15 মিনিট পরে সিট পাই। আমরা অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম, খাবার আসতে হয়তো 10 মিনিটের মতো সময় লাগে, যেহেতু আগে অর্ডার করেছিলাম। ভর্তা আইটেমগুলো আমার কাছে খুবই বেশি ভালো লাগে, কিন্তু এদের মাছ মাংস যে আইটেমগুলো ছিল এত দাম, বাট স্বাদগুলো একটু ভালো ছিল না। প্রত্যেকটা মাছের লবণ কম ছিল এবং মাংসতে ছিল প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি খুবই কম ছিল। কিন্তু এদের জিলাপিটা মাশাআল্লাহ খুবই মজার ছিল এবং এদের মেওয়াটা দেওয়া ছিল মানে অসাধারণ, অসাধারণ। আপনাদের সাথে যদি কখনো ছোট বাচ্চা থাকে তাহলে এই শাহপরীর দ্বীপ বা এত লং পর্যন্ত না যাই বেটার, কাছাকাছি যাওয়া পর্যন্ত ভালো। কক্সবাজার আসার পর আপনি যত ভালো রেস্টুরেন্টে বারবিকিউ করেন না কেন, এই বিচের পাশে এসে বারবিকিউ যদি না করি তাহলে আমার কাছে মনে হয় যে এটা মনে হয় একটা অসম্পূর্ণ রয়ে গেল ট্যুরটা। তাই চলে আসলাম সন্ধ্যার পরে
সমস্যা 1600 করে বলছি, 1400 করে রাখ। আমি বললাম তো, যদি আমি আজকে খারাপ পান আমাকে একটা টাকাও দিবেন না।
বারবিকিউর জন্য লাক্ষা মাছ আর হলো হচ্ছে লবস্টার ফ্রাই।
এর নিচে হবে না ভাই। ওনার থেকে আমি কাঁচা কয় টাকা করে কিনছি আপনি ওনার থেকে জিজ্ঞেস করতে পারবেন, উনি হচ্ছে লবস্টার আড়তদার।
আমরা খাবারের জন্য ওয়েট করতেছিলাম, এমন সময় দেখি একজন আসে গান শোনানোর জন্য। ওর গান শুনতেছিলাম, আপনারাও শুনুন।
মধু হয়ে হইয়া নিশা বাইলা মনে ভালোবাসা হয় নদী বাহার ভালোবাসা আমি নদিলা আবে আশায় আসি তোমার লোক সুখের সুখের বদলারে দুঃখ দিলা, সুখের বদলার দানারণে ভালোবাসা মিথ্যা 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 তাওরি মিথ্যা চিন্তা চিন্তা আরা রা রা তাওরি মিথ্যা চিন্তা মিথ্যা আরা রা রা আরা রা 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 পরের জায়গা পরের জমিন, পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘর, সে ঘর কান্নাদার জমিদারি, আমি পাই না তাহার কুটারি।
জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, তো সেই ঘরের মালিক নই। আহা,
সুখের ঘর কান্নাদার জমিদারি, আমি পাইরে তাহার কোন দাঁড়ি, আমি পাইরে জমিদারের দেখা, পাইরে জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক, আমি তো সেই ঘরের মালিক। না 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 না, আরে জমিদারের মতো, আরে তোমার ঘরে বাস করে তারা না, তোমার ঘরে বাস করে তারা মনে জানো না, তোমার ঘরে বাস করে
মনে জানো না আমার বারে বসত করে মনে জানো না, করে কয়জন মনে জানো না,
তোমার ঘরে বাস করে কইব না। আরে একজনের ছবি একে
এক মনে মন বসে রাংমাকে মন
আর একজন বসে বসে ও ছবিটা নষ্ট করে না, ছবিটা নষ্ট করে কোন না কোন না, তোমার ঘরে বসে করে
করে কয়জন মনে জানো না, মনে বসত করে কয়জন।
তোমার ঘরে বসে করে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো গালা, তোমার সঙ্গে প্রেম করি তোর হলো কালা। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো গালা, একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো গালা, তোমার সঙ্গে প্রেম করি হলো কালা। তুমি তার দেখা পাইয়া গেলাই আমায় বলিয়া, তুমি তার দেখা পাইয়া গেলাই আমায় বলিয়া। আগে এখন মানুষ হইয়া তুমি কইজনের বিলাও মন, উপর উপরে দেখাবো বেলা ভিতরে কইলার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর বাসনা, কিন্তু তোমার ভালোবাসার ধরন ভালো না, তোমার ভালোবাসা
আহা ও পাশের ধরন বালা না,
আরে নাই বা যদি বাসু ভালো কেন আশা দা, হৃদয় আশা দিয়া কেন হৃদয়টা পুরা, মিঠা মিঠা কথা কইয়া একলা তুমি কইর না, তুমি তোমার ভালোবাসা।
ভালোবাসার ধরন ভালো না।
ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চালে আয় বন্ধু আমারও আজি, মনে চাইলে আয় বন্ধু আমারও বাড়ি।
আহা।
আরে আমি ধন বাউলু মন এই বাড়ি আরি দে।
আমি একটা পাগল মানুষ পাগলা ভিখারি, তোমার হাসি দিয়া মন গলে জরি, মনে চলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, দেখিতে লাগে আয়ো বন্ধু আমার।
এদিন ছিল বড় আপুর ম্যারেজ anniversary, এই জন্য শহীদ মিনারের সামনে থেকে যে ফুল কিনে নিয়ে আসি, গোলাপ ফুল খুবই অল্প দামে পাই আলহামদুলিল্লাহ। তারপর তাদের জন্য একটা Surprise অ্যারেঞ্জ করি। আলহামদুলিল্লাহ এবারে কক্সবাজারটা অনেক বেশি ভালো ছিল। আমাদের ঢাকা ফেরার টিকিট ছিল স্লিপিং কোচে, কিন্তু স্লিপিং কোচে না আসাই ভালো, কারণ অনেক বেশি সময় লাগে। আর তখন নির্বাচনী প্রচারণা ছিল, তার কারণে অনেক বেশি জ্যামও ছিল। আমরা 2টার সময় গাড়িতে উঠি, দুপুর 2টায়, ঢাকায় পৌঁছাই ভোর 4টার সময়। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।